মানে আমি শীতলকুচি পাগলাপীর বাজারে একটা ছেলের সাথে ফেসবুকে রিলেশন হয়, মানে তিন বছর হয়ে গেল, তিন বছর আগের এটা ঘটনা।
কতদিন আগে? মানে কিভাবে সম্পর্কটা স্থাপন?
সম্পর্কটা হলো ফেসবুকে হয়েছে, ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে হওয়ার পর আর কি ও মানে ওর সাথে দেখাও হয়েছিল আমার মাথাভাঙ্গায়। তারপর ও আমাকে বলেনি যে ওর বিবাহিত বা ওর বাচ্চা টাচ্চা আছে, এই কথা এসব কথা আমাকে কিছু বলেনি। না বলা অবধি মানে ও ওদের এখানে তেইশে জানুয়ারি আর কি এখানে শীতলকুচিতে ঘর ভাড়া নিয়ে রাখছিল আমাকে এক মাস। জানুয়ারি মাসটা সম্পূর্ণটাই আমি এখানেই ছিলাম। আমার কাজের জায়গায়, কর্মস্থানে, মানে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতেও গেছিলাম। আমার কাজের জায়গায় ওখানেও গিয়ে থাকতো, এক মাস দেড় মাস করে থাকতো। যখনই আমি বিয়ের কথা বলি যে বলে যে ঠিক আছে এক মাস পরে বিয়ে করব বা দুই মাস পরে বিয়ে করব, এরকম করে আমাকে প্রতি মাসে মাসে ঘোরায় আর কি। তো মানে ও হচ্ছে কি আমাকে এটা মিথ্যা প্রতিশ্রুতি দিছিল আর কি যে আমি বিয়ে করব বা আমার কেউ নেই, আমি তোমাকেই চাই। তারপর যখন আমি খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে ও বিবাহিত, যখনই আমি ওর কাছ থেকে মানে সরে আসার চেষ্টা করলাম, তখনই ও আমার আইডি, আমার মোবাইল টোবাইল সব কিছু হ্যাক করার পর আমার আইডিতে আমার খারাপ খারাপ ছবি এগুলা ফেসবুকে ভাইরাল করে দিছিল, মানে সবাই দেখছিল আর কি। আর আমার কাজ, আমার জব টব সব খেয়ে নিছিল। আর আমার স্যারদেরকে উনিও অনেক খারাপ খারাপ তেরো চোদ্দোটা গ্রুপ বানাইছিল, গ্রুপগুলোর নাম এত বাজে বাজে দিছিল, এত খারাপ খারাপ ভিডিও ওর কাছে আছে আমার, যেটা ও বানাইছিল আমাকে আমি আজও জানি না। আর তারপরে আমি জানতে পারলাম যখন মানুষ আমাকে এগুলো দিয়ে পাঠাচ্ছে যে এগুলো তুই কী করছিস, ফেসবুকে এত এত খারাপ খারাপ ছবি ভাইরাল করছিল, যেটা আজ আমি মানুষকে মুখ দেখাইতে পারছি না। আর ওর জন্য আমি অনেক টাকা পয়সাও ওকে দিছিলাম, ওকে অনেক হেল্প করছিলাম, কিন্তু লাস্ট পজিশনে ও কী করলো, আমাকে অবহেলিত করলো, আমার মান সম্মান নিয়ে খেলতো।
তুমি কি জব করতে?
আমি নার্সিং জব করতাম, আর তার পরিস্থিতিতে আমি এটা না ভেবে, না কিছু অপ অসহায় ভেবে আমি থানায়, এখানে তোমাদের শীতলকুচি থানায় আমি একটা ডায়েরি করলাম। ডায়েরি করার পর তারপর পুলিশকে যখন এটা জানাইলাম ব্যাপারটা, বলে যে ঠিক আছে তিন দিনের মধ্যে আমি তোমাকে জানাবো। কিন্তু আজ আমার বারো তেরো দিন হয়ে গেল, কিন্তু পুলিশও এটার কোনো পদক্ষেপ নিল না। কিন্তু আমি চাই যেই ছেলে প্রতারক বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এরকম করে মেয়েদের জীবন নষ্ট করে, তাদের আমি শাস্তি চাই। কিন্তু ও যদি শাস্তি পায় তাহলে হয়তো আরও অন্য কোনো মেয়ের জীবন এরকমভাবে বেঁচে যাবে। কিন্তু আমি কারো সাহায্য বা পুলিশ হোক বা অন্য কোনো মানুষের সাহায্য না পেয়ে আজ অসহায় আপনাদের কাছে আমি এগুলো বললাম, কিন্তু আপনারা আমাকে সাহায্য করে একটু হেল্প করুন, যেহেতু আমি অসহায়, তাই আপনাদের কাছে এই সব কিছু আমি তুলে ধরলাম। কিন্তু আমার কাছে সব কিছু প্রুফ আছে, সেটাও যদি আপনারা দেখতে চান আমি দেখতে দেখাইতে বাধ্য।
তোমার সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছিল?
হ্যাঁ, আমার শারীরিক সম্পর্ক হয়েছিল।
মানে সেই ছবিগুলোই সে ভাইরাল করেছিল?
হ্যাঁ, সেই ছবিগুলোই ভাইরাল করে দিছিল।
তুমি কি বিষয়ে অভিযোগ করেছো থানায়? এ, মানে ব্ল্যাকমেল নাকি ধর্ষণের অভিযোগ?
মানে এই বিষয়ে ব্ল্যাকমেল এবং কি ধর্ষণ। ও আমাকে আবার দশ বারোটা ছেলে নিয়ে মারার হুমকিও দিচ্ছে, এখনও দিচ্ছে মারার হুমকি, বলে যে তোকে মেরে ফেলবো তুই যদি এদিকে আসিস। আবার অনেক ধরনের কথাবার্তাও বলতেছে।
কি নাম ওই ছেলেটার, বাড়ি কোথায়?
নূরজামাল নাম, ওর বাবার নাম একরামুল, ওর বাবা নেই মৃত, ওর মা আছে নূরজাহান বিবি, ওর ভাই একটা নূর হাকিম, আর ওদের বাড়ি পাগলাপীর বাজারের পিছনে বাড়ি।
কখন জানতে পারলেন তার বিবাহ হয়েছিল?
আমি জানতে পারছি এক বছর আগে জানতে পারলাম। যখনই জানতে পারি তখনই ওর কাছ থেকে যখন আমি সরে আসি তখনই ও এগুলা মানে খারাপ খারাপ কাজ করে, ভিডিও টিডিও ফেসবুকে ভাইরাল করে, নোংরা নোংরা ছবি, আমার নাম্বার দেয়, নাম্বার দিয়ে আবার ওখানে লিখে দিছিল যে সেক্স অনলি, এসব কথাবার্তা লেখে। তো সেটা আমি লজ্জিত, আমাকে আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই এসব কথা বলে, এখনও বলে, যার জন্য আমি মুখ দেখাইতে পারি না, মানে কোথাও যেতে পারি না, আমি সবসময় বাড়িতেই থাকি, ঘর থেকে বেরোতে পারি না। এরকম যদি ছেলেগুলো যদি এরকম মেয়েদের প্রতি অন্যায় অবিচার করে তাহলে মেয়েগুলোর কী করা উচিত বা ওই ছেলেগুলোর কী করা উচিত? ওই ছেলেগুলোর শাস্তি হওয়া উচিত। তাই আমি চাই ওই ছেলেগুলোর শাস্তি হোক।
এ বিষয়ে কোন কোন থানায় অভিযোগ করেছো?
এ বিষয়ে আমি শীতলকুচি থানায় অভিযোগ করছিলাম।
আরও হলদিবাড়ি?
হ্যাঁ, আমি করছিলাম, সেটা হয় নাই, কারণ সেটা বলছিল যে এটা হবে না যতক্ষণ পর্যন্ত নাকি এই ছেলেটাকে ধরবে না। কিন্তু আমাদের হলদিবাড়ি থানা থেকে মাথাভাঙ্গা থানায় ফরওয়ার্ড করা হয়েছিল কেসটা, সেই কেসটা মানে হয়নি আর কি, সেই কেসটাই হয়নি, সেটা এখন বর্তমান অফ আছে।
আচ্ছা, তুমি।
আর বর্তমান যে কেসটা চলছে, যদি এটা হয় তাহলে এখানে যদি হয় তাহলে হলো, না হলে আমি এখান থেকে ডাইরেক্ট কোর্টে এটা পেশ করবো আর কি। সেটা আজকের মধ্যেই আমি করতে চাই।